পুরান ঢাকার ঐতিহ্য এবং ইতিহাস রক্ষার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ঢাকা ৬ আসনের সংসদ সদস্য প্রার্থী ড. আব্দুল মান্নান ব্যতিক্রম নির্বাচনী প্রচারণায় নেমেছেন ঘোড়ার গাড়ি র‌্যালী। দেখতে পাচ্ছেন পুরান ঢাকার সুলিটোলা স্কুল থেকে এই র‌্যালী বের হয়ে প্রচারণায় এগিয়ে যাচ্ছে পুরান ঢাকার ৬ আসনের অলিগলি চষে বেড়ানোর জন্য। ঘোড়ার গাড়ি র‌্যালী হলেও এখানে রয়েছে অসংখ্য পিকআপ এবং প্রাইভেট কার অংশ নিয়েছেন এই র্যালিতে। জামাতের নেতাকর্মী এবং সাধারণ ভোটাররা এই র্যালিতে অংশ নিয়েছেন তাদের ব্যক্তিগত পরিবহন নিয়ে।
এই ন্যায় ইনসাফের কোন মার্কা কি আছে? এই অসহায় গরিব দুঃখীর মার্কা কি আছে? এই ড. আব্দুল মান্নান ভাইয়ের মার্কা কি আছে?
দেখতে পাচ্ছেন পুরান ঢাকার অর্থাৎ ঢাকার ৬ আসনে জামাত মনোনীত প্রার্থী ড. আব্দুল মান্নানের নির্বাচনী প্রচারণার ঘোড়ার গাড়ি র‌্যালী। পুরান ঢাকার ঐতিহ্য এবং ইতিহাস রক্ষার দৃঢ় প্রত্যয় নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন ড. আব্দুল মান্নান। আর তারই একটি প্রতীকী সংকেত এই নির্বাচনী প্রচারণায় তিনি প্রকাশ করলেন, অর্থাৎ পুরান ঢাকার ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধারণ করেই এগিয়ে যাচ্ছেন ড. আব্দুল মান্নানের নেতৃত্বে এই নির্বাচনী প্রচারণায়। হাত নেড়ে ভোটারদের সাড়া দিচ্ছেন। ইতিপূর্বে ড. আব্দুল মান্নান ঢাকার সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে যে স্রোত জড়িত সেই বুড়িগঙ্গা নদীর অবৈধ দখল উচ্ছেদের নির্বাচনী ইশতেহারে ওয়াদা করেছেন।
জানাই, আপনাদের কাছে দোয়া চাই আগামীতে ক্লিন অ্যান্ড ক্লিন ঢাকা গড়ার ক্ষেত্রে, মাদকমুক্ত ঢাকা গড়ার ক্ষেত্রে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে একটি মানবিক, বসবাসযোগ্য, শান্তিপূর্ণ ঢাকা শহর গঠনের জন্য আগামী নির্বাচনে আপনারা সারাদিন দাঁড়িপাল্লায় সিল মারুন। কারণ।